ধূসর বালু, উত্তপ্ত বাতাস আর নির্জন পাহাড়, সৌদি আরব মানেই অনেকের কাছে যেন এক নীরস মরুভূমির ছবি। সেই নির্জনতার বুক চিরে এখন দেশটিতে তৈরি হচ্ছে একের পর এক মনোরম স্থাপনা। তেমনই এক বিস্ময়ের নাম ডেজার্ট রক, সৌদি আরবের নতুন এক রাজকীয় রিসোর্ট। লোহিত সাগরের একদম তীর ঘেঁষে কঠিন পাহাড় কেটে গড়ে উঠেছে ডেজার্ট রক নামক নতুন এই ফাইভ স্টার ভিলা। শিলার গায়ে খোদাই করা সরু গলি দিয়ে প্রবেশ করলে এখানে দেখা মেলে সুরেলা সঙ্গীতে সাজানো welcome প্যাভিলিয়নের টেরেস এবং পাহাড়ি দৃশ্যের সঙ্গে খাপ খাইয়ে রয়েছে বাথটাব ও রেইন শাওয়ারেরও ব্যবস্থা। প্রাকৃতিক উপাদান ও মরুভূমির ঐতিহ্যে সাজানো এই অবকাশ কেন্দ্রের মেনুতেও রয়েছে বৈচিত্র্য। পেরুভিয়ান খাবার থেকে শুরু করে কাশ্মীরি ডেলিকেসি, পৃথিবীর বিভিন্ন প্রান্তের জুস, পানীয়, কফি কি নেই এখানে। এছাড়াও অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য রয়েছে zip line, hiking, climbing, e biking, এমনকি সৌদি রান্নার ক্লাসও। স্পা সেন্টারে থাকছে সোয়ানা, স্টিম রুম, হামাম ও ইনফিনিটি পুলের ব্যবস্থা। সমুদ্রের হাওয়া, পাহাড়ি দৃশ্য আর মরুভূমির রঙের সাথে বিলাসবহুল আরামেশ মিলিয়েই তৈরি হয়েছে এই স্বপ্নের অবকাশ কেন্দ্রটি। তবে সেজন্য প্রতি রাতে এক একটি সিঙ্গেল ভিলার জন্যই গুনতে হবে এক হাজার আটশো ছেষট্টি ডলারের মোটা অঙ্ক। কিন্তু বিনিময়ে যে অভিজ্ঞতা, তার আসলে কোনো দাম হয় না। কেননা ডেজার্ট রক শুধু একটি রিসোর্ট নয়, এটি সৌদি আরবের মরুভূমিকে নতুন করে দেখার এক কল্পনাতীত জানালা।